নবীজির বিশ্ববিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মান মাররা বিবিলাদিল, যদি বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কেউ যদি কোন কাফেরদের উপত্যকার পাশ দিয়ে যায়, কেউ যদি কাফের বেঈমানদের উপত্যকার পাশ দিয়ে যায় এবং সে যদি তাদের যেই ঈদ, তাদের যেই উৎসব, সেই উৎসবের মধ্যে যদি শরীক স্থাপন করে সেখানে থাকে, হাত্তা ইয়ামুতা, এমত অবস্থায় সেখান থেকে ফের ইমানদার না হইয়া ফের ইমানের উপর তওবা না করে যদি সে এই অবস্থায় মারা যায়, ওই অবস্থায় যদি মারা যায়, আল্লাহর হাবিবের ওই সাহাবী বলতেছেন, ওই সাহাবী বলতেছেন, ওয়াহুয়া, ওয়াহুয়া, সে এমত অবস্থায় ওই ব্যক্তিটা মারা যাবে, কিয়ামতের দিন ওই মুশরিকদের, ওই কাফেরদের সাথে তার হাসর আর নাসর হয়ে যাবে, কাফেরদের সাথে হাসর হবে। আমরা কি চাই আমাদের হাসর কাফেরদের সাথে হোক? আমরা কেউ চাই? একজন ন্যূনতম ইমানদার, আমি নামাজ না পড়তে পারি, আমার ইমান হারাইতে রাজি নেই, আমার মধ্যে কমতি আছে, কিন্তু আমি বিশ্বাস করি আমার আল্লাহ চাইলে আমাকে নামাজের গুনাহটা মাফ করতে পারেন। আমি এটা বিশ্বাস করি, আমার কোরআন এটা বলছে।